করে বসে থাকলে ওর ভালো লাগে না। ওরা মন দিয়ে বাবার কাজ দেখছে। কি হয়েছে কি হয়েছে? বসতে দিচ্ছিস না কেন ওকে?
ধর,
ও কুটুস, গোলুকে একটু বসতে দে। ও বাবার কাজ দেখছে, ওর বাবা কাজ করছে, কাজ দেখছে। গোলু যেদিকে যাচ্ছে কুটুস গিয়ে সেখানে। কুটুস, গোলুকে একটু বসতে দাও।
ওকে বলতে দেবে না।
দেখো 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 কুটুসটা কি দুষ্টু হয়েছে দেখো। এটা কি দন্ত লড়াই হচ্ছে?
দাও ওকে দাও।
আবার তার উপরে তার উপরে দেখো, এই যে এটা যত নষ্টের মুখ। দাদা রাগাচ্ছে, কুটুসও রাগায়, দাদাও রাগায়।
ষোলো আঠারো ষোলো আঠারো
স্ক্রু ড্রাইভার এইটা কেন স্ক্রু ড্রাইভার। কি হয়েছে দাদা কুটুস সবাই তোমাকে রাগাচ্ছে, বেচারা কোথায় যাবে? গোলুর সিট কি ওটা পার্মানেন্ট?
টেম্পোরারি।
কি হচ্ছে মা, মনটা কেন খারাপ? কেন মন খারাপ? এত মাসিমণি আসবে, পিসিমণি আসবে, সবাই আসবে, তোমার পিপি আসবে।
একত্রিশ একত্রিশ ইঞ্চি মানে আড়াই ফুট, আড়াই ফুট বাই পাক্কা চার ফুট, দুটো দুটোই মাপে। হ্যাঁ হ্যাঁ, এটা সাদা গাছ, ঠিক আছে। আর
কি হলো, ঘুম ভাঙছে না?
ঘুম ভাঙছে না তোমার? হ্যাঁ, কখন উঠবে? তুমি দুষ্টুমি না করলে তো আমাদের কারোর ভালো লাগছে না। একটু ওঠো কুটুস নানি। ও কুটুস কুটুস, ও মাম্মাম, একটু ওঠো, একটু দুষ্টুমি করো, তবে তো সকলের ভালো লাগবে। তুমি ঘুমোলে আমাদের কারোর ভালো লাগে? হ্যাঁ, ঘুমোচ্ছে। সারা দুপুর দৌড়াত্তি করলে হবে না, এখন সন্ধ্যেবেলা বসে বসে ঘুমোচ্ছে। দেখি কুটুসের দাঁতগুলো একটু দেখি। উহ, কি সুন্দর দাঁত, ঝকঝক ঝকঝক করছে। কুটুসের দাঁত দেখেছো কি সুন্দর, পুরো মুক্তোর মতন ঝকঝক করছে। ও মাম্মাম, দাদা কি দাঁত মাজে না নাকি? দাদার দাঁতগুলোর মতন তো সুন্দর নয়, তোমার দাঁত এত সুন্দর। দেখ বাবু, গোলু দাঁত দেখ কুটুসের। আর গোলু কোথায়? গোলু সব কটা ঘুমোচ্ছে, সারা দুপুর ঘুম নেই, দুষ্টুমি করবে, আর এখন সন্ধ্যাবেলা বসে বসে ঘুমোবে। ঘুমো কুটুস, বিস্কুট খাবি? বিস্কুট খাবি? বিস্কুট খাবে? তুমি বিস্কুট খাবে? আচ্ছা, আমি সন্ধে দিয়ে আসি, তারপরে তোমাকে বিস্কুট দেবো, ঠিক আছে? তুমি ঘুমাও, একটু ঘুমিয়ে নাও, যাও। ওই ওই সুন্দর মেয়ে মা, আমার মাম্মাম কই? একটু আদর করে দিই, মাম্মামকে একটু আদর করে দিই। আদর আদর, সাই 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 সাই। ঘুমাও, তুমি ঘুমাও। হ্যাঁ, আমি সন্ধ্যেটা দিয়ে আসি, ঘুমাও।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।